শুধু শান্তি শৃঙ্খলা বজায় রাখার মধ্যে সীমাবদ্ধ নয়, মানুষের আনন্দঘন মুহূর্ত যেন নিরানন্দে পরিণত না হয় সেদিকেও সচেষ্ট বীরভূম জেলা পুলিশ। তারই নিদর্শন দেখা গেল বাঙালির শ্রেষ্ঠ উৎসব আনন্দ উৎসব দুর্গোৎসবের সূচনা পর্ব মহালয়ার দিন। আগামী কয়েকদিন হয়তো মানুষজন উৎসবের আনন্দে মেতে থাকবে, ঠিক তখনই হয়তো জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের সংকট দেখা দিতে পারে। সেই সমস্ত কথা মাথায় রেখে জেলার রক্ত সংকট সেই সমস্ত কথা মাথায় রেখে জেলায় রক্ত সংকট মোচনে এগিয়ে এলো বীরভূম জেলা পুলিশ। পুজোর প্রাককালে রক্ত ভাণ্ডার পূর্ণ করার উদ্দেশ্যেই মূলত মহালয়ার দিন বুধবার ইসলামবাজার থানার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়।
পরিচালনার জন্য কিন্তু এখানে সহযোগিতা সবসময় করে আজকেও রয়েছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখার্জি এবং ইলামবাজার থানার আধিকারিক দেবাশিস পণ্ডিত স্বেচ্ছায় রক্তদান করে শিবিরের সূচনা হয়।
আমাদের সব থেকে বড় কাছের মানুষ হচ্ছে নুরুলদা এবং আমাদের রক্তদান শিবির যেখানে যেখানে হয়, আমার আমার জোনে অন্তত নুরুলদার এত সাহায্য পাই, প্রত্যহ সাহায্য পাই, এটা পাচ্ছি বলেই এত লোক আসতে পারছে।
শিবিরে মোট একষট্টি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
আমি খুব কৃতজ্ঞ ওনাদের কাছে, আপনাদের সবার কাছে।
রক্ত সংগ্রহ করে Bolpur sub division blood centre.
এই ঘটনা আরো চলুক, আমাদের সঙ্গে তারা থাকুন এবং আর বেশি করে রক্ত দেওয়া যেতে পারে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Bolpur Rana Mukherjee, sub division police আধিকারিক রিকি আগরওয়াল, ইলামবাজার থানার O C Debashis
বাকি আমাদের যে আরো যারা বিভিন্ন club organisation যারা রয়েছে, এই স্বেচ্ছা রক্তদানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে কি বার্তা দেবেন sir?
আমি বলবো যে এটা খুব মহৎ কাজ একটা হচ্ছে, মানুষের জন্য এর চেয়ে বড় কাজ নেই, রক্তদানের চেয়ে বড় কাজ হয় না।
Pandit, West Bengal voluntary blood donor সোসাইটির সহ সভাপতি ও বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক নুরুল হক প্রমুখ।
তারা সবাই মিলে করে চলুক, যখন আমাদের প্রয়োজন লাগবে আমাদের সঙ্গে তারা আসুক, আমরা তাদেরকে হেল্প করবো।
এদিনের শিবির প্রসঙ্গে নুরুল হক বলেন, উৎসবে অর্ঘ্য হোক রক্তদান।
অনেক ধন্যবাদ স্যার, এবং আপনাকেও এই রক্তদানের জন্য অনেক অভিনন্দন স্যার।
পুজো প্রাককালে এই শিবির থেকে সংগৃহীত রক্ত পুজো চলাকালীন রক্তের যোগান দেবে।
আমরা শুনলাম আমাদের এডিশনাল এসপি, আমাদের স্যার দেবেন, আমাদের ওসি সাহেব, উনি যার আয়োজনে এটা করছেন, উনিও রক্তদান করছেন।
পুলিশের এরূপ চিন্তাধারাকে স্যালুট জানাই। Bureau report, Birbhum news.
আচ্ছা, সামনে থেকে লিড করা যে জায়গাটা, সেটাই আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে করছে। স্যার কেমন লাগছে স্যার? খুব ভালো।
এবং সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে তার যথেষ্ট অবদান রয়েছে। আমাদের সম্মানীয় এডিশনাল এসপি মহাশয় তিনিও রয়েছেন, আমাদের অত্যন্ত প্রিয়জন আমাদের নুলদাকে সম্মানিত করা হচ্ছে। নুলদা এদিকে আসবে।
একটি মহৎ অনুষ্ঠানে যারা এসছেন তারা প্রত্যেকেই আমার অতিথি, আমার কাছে গেস্ট। যারা মঞ্চে আছেন এবং যারা রক্ত দিচ্ছেন, ডাক্তারবাবুরা আছেন, আমার কলিগস এবং সিভিক যারা আছে এখানে আছে, তারা প্রত্যেকেই they are contributing to this particular noble work, যেটা আমাদের বীরভূম জেলা পুলিশ প্রতি বছর প্রতি সময় করে। আমরা যখন রক্তের কোনো জায়গায় কমতি হয় তখন আমাদের বিভিন্ন থানায় আমরা এই রক্তদান শিবির অনুষ্ঠান করি এবং সেখানে যারা রক্ত দিতে আসেন তারা আমাদের সাহায্য করেন।
আমি আজকে বিশেষ করে নুরুল্লাহকে thank you দেবো, কেননা নুরুল্লাহ হচ্ছে এই পুরো প্ল্যানিংটা করে আমার সঙ্গে বসে মাঝে মাঝে যে আমরা কোন মাসে কোন থানায় রক্তদান শিবির করব। Thank you দেবো আমাদের ডাক্তারবাবুদের যারা এসছেন, যারা আমাদের প্রতি রক্তদান শিবিরেই থাকেন এবং তারা আমাদেরকে এইভাবে গাইড করেন। এবং আমার মঞ্চে যারা আছেন এখানকার রবিবাবু, দুলালবাবু, সবাইকেই বলবো যে তারা যে বার্তা এখন দিলেন রক্তদান করা নিয়ে, তা আমাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে। এই কথাটি অত্যন্ত প্রয়োজন এই মুহূর্তে বলা যে উৎসবের সময়তেও বেশ কিছু মানুষের রক্ত প্রয়োজন হয়। আমরা হয়তো ভুলে যাই বিভিন্ন সময় আনন্দ উৎসবে মানুষ নিয়ে ঘুরতে বেরিয়ে রাস্তায় আনন্দ করতে করতে যে কোনো কোনো বাড়িতে রক্ত সারা বছরের প্রয়োজন আছে। থ্যালাসেমিয়া হতে পারে, কারো কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, যেটা আমরা একদমই চাইবো না। তো সেই প্রসঙ্গেই বলি যে আমাদের রক্তদান যাতে তাদের কাছে পৌঁছতে পারে, এই সময় আমাদের এর চেয়ে বড় আনন্দের কিছু নেই। পুজোয় আপনারা সবাই আনন্দ করে ঘুরবেন, আমরা সঙ্গে সঙ্গে আছি। পুজোর সময় কোনো অসুবিধা হলে আমাদের জানাবেন। পুজোর এই কদিন পুলিশ কিন্তু আপনাদের সঙ্গে থাকছে, ডিউটি করছে, এবং আপনারাও আমাদের সঙ্গে থেকে আনন্দ করে এই পুজো কাটান। এবং এটাও সত্যি কথা যে আমি নিজে মনে করি আমাদের মতো চাকরিতে যারা এরকম আপৎকালীন চাকরি করেন, দমকল, পুলিশ, ডাক্তারবাবুরা আছেন, এরা এরা একইভাবে এই পুজোর দিনগুলোতেও এঙ্গেজ থাকেন। তাই এনাদের কথা মনে রেখে আপনারাও জানবেন যে আমরা প্রত্যেকেই আপনাদের সঙ্গে পুজো কাটাবো, আপনারাই আমাদের ফ্যামিলি এবং আমরাই আপনার সঙ্গে থেকে আনন্দ করে পুজো কাটাতে পারবো। রক্তদান করতে আপনারা বারবার এগিয়ে আসুন। আপনি জানবেন যে আপনার দেওয়া রক্ত আপনার দুদিনের মধ্যে শরীরে আবার তৈরি হয়ে যাবে, কিন্তু আপনার দেওয়া রক্ত একটা মানুষকে বাঁচতে সাহায্য করবে সারা জীবনের জন্য। তাই এই দুদিনের জন্য রক্তদানের যে সামান্য অসুবিধে, তা আপনার শরীর বুঝতেও পারবে না, কিন্তু যিনি রক্তটি পাবেন তিনি আপনাকে আশীর্বাদ করবেন। এই মনে রেখে, এই মহৎ কাজকে মাথায় রেখে আপনারা এগিয়ে আসুন, এই চাইবো। Thank you.
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।